Cry, you know why, cause he man Tando, ha, ha, ha.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বর্তমানে সারা বিশ্ব ঝড় তুলেছে শাকিব খানের তাণ্ডবের টিজার।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
গত বছর কোরবানি ঈদে তুফান এনেছিল কিং খান, যেটা কিনা তখনকার সময় নেট দুনিয়া ঝড় তুলে দিয়েছিল। আর ঈদ আসছে নেট দুনিয়া কাঁপাতে আপকামিং মুভি তাণ্ডব। রিসেন্টলি ইউটিউবে মুক্তি পেয়েছে শাকিব খানের তাণ্ডবের এক মিনিট একচল্লিশ সেকেন্ডের একটি টিজার, যা কিনা মুহূর্তে ইউটিউব, টিকটক, ফেসবুক সব বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে ঝড় তুলে দিয়েছে।
এর সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
এই টিজার দেখে মনে হচ্ছে অতীতের সকল সিনেমা রেকর্ড ক্রস করবে তাণ্ডব।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছে,
এই টিজার শুধু আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে সীমাবদ্ধ নয়, বরঞ্চ বহির্বিশ্বে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এক্সপ্লেন করতেছে, যা কিনা বাংলাদেশে অন্য কোনো নায়কের ক্ষেত্রে দেখা যায়নি। বিশেষ করে শাকিব খানের ডান্সটি আমার কাছে সে লেগেছে। এই টিজারে শাকিব খানকে দেখা গেছে অন্যরকম এক লুকে, যা কিনা তার ভক্তরা কোনোদিন এরকম লুক দেখেনি। বাংলা সিনেমায় তাণ্ডবের ঝড় শুরু হতে চলেছে, এমনই বার্তা নিয়ে এসেছে তাণ্ডবের টিজার। এখানে দেখা গেছে বিধ্বংসী রূপে ঢালিউডের জনপ্রিয় শীর্ষে থাকা নায়ক কিং খানকে। তার চোখে মুখে তীব্র প্রতিশোধের আগুন এবং চারপাশে ধ্বংসের ছাপ। এবং আরও দেখা গেছে মুখোশ পরা একদল মানুষ একটি ভবনে সবাইকে জিম্মি করে রেখেছে।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
এই মুখোশের পেছনে লুকিয়ে আছে আমাদের সকলের পছন্দের নায়ক কিং খান। মুখোশের আড়াল থেকে যখন সকলের সামনে আসে তার এন্ট্রিটা ছিল মারাত্মক লেভেলের।
Welcome to the show.
এছাড়াও আরও দেখা গেছে তিন প্রজন্মের ক্রাশ কুইন জয়া আহসানকে।
উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।